আসসালামু আলাইকুম, welcome back to my channel M H Tonni cooking and vlogs. আমি মুশরিফা হোসেন সিলেট থেকে বলছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আজকে সকাল থেকেই শুরু করলাম, এখন অলরেডি সাতটা বাজে। তো এই যে আকাশটা মেঘাচ্ছন্ন, সেই সাথে হচ্ছে পাখির কিচিরমিচির শব্দ। এই স্নিগ্ধ পরিবেশে দুই লাইন কবিতা বলতে অনেক ইচ্ছা করছে। ভোরের আকাশ ডাকছে তোমায়, ডাকছে ভোরের পাখি, বলছে তোমায় জেগে উঠো, খুলো দুটি আঁখি। এখন আমি চা করে নিচ্ছি আমার জন্য, আর এইখানে একটা পরোটা ভেজে নিচ্ছি। চাটা খেয়ে কিছু টুকিটাকি কাজ আছে, ওইগুলো সেরে নিব। যেহেতু আমার ছেলে এখনও ঘুমিয়ে আছে, ও উঠলে আবার ওকে সময় দিতে হয়। আর আজাদের বাবা যখন নামাজে গিয়েছিলেন, তারপরে নামাজ পড়ে উনি হচ্ছে জিন্দাবাজার গিয়েছিলেন। সকালের পরিবেশটা কি সুন্দর, তাই না? জিন্দাবাজার গিয়েছিলেন পাঁচ ভাই রেস্টুরেন্ট যেটা, ওইখানে সিলেটে যারা আছেন সবাই চিনেন এবং জানেন, এবং অনেক বাহিরের মানুষও আসে এখানে। আর ওদের ফুড কোয়ালিটি কী বলবো, অসংখ্য ভালো এবং খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। এখানে কি দেখে মনে হচ্ছে এইটা সকাল ছয়টা। যখনই যাবেন সকালে, দুপুরে, রাতে সেম এইরকম মানুষ থাকে ওদের। আজাদের বাবা গিয়েছিলেন তেহরি আনতে, যেটা সিলেটে আখনি নামে পরিচিত। যাই হোক, এরপরে এসে বাজারে চলে গিয়েছিলেন। মাঝখানে অনেকটা সময় চলে গেল, অলরেডি এখন নয়টা বেজে গিয়েছে। আমি এইখানে মেশিনে কাপড়গুলো দিয়ে দিয়েছি। আমার ছেলেও ঘুম থেকে উঠে গিয়েছে, ওকে এখন ফ্রেশ করব, তারপরে কিছু খাওয়ানোর চেষ্টা করব। আমার ছেলেটা কেন জানি সকালে উঠে কিছু খেতে চায় না, অনেক ডিস্টার্ব করে। সকালের সবজিগুলো হচ্ছে অনেক ফ্রেশ থাকে। তো আজাদের বাবা চলে গিয়েছিলেন সবজি কিনতে এবং মাছ। এইদিকে বাজার নিয়ে বাসায় চলে এসেছে। তো নিয়ে আসছিল হচ্ছে চিংড়ি মাছ এবং পটল। তো আজকে চিংড়ি মাছ দিয়ে পটল রান্না করব, আপনাদের সাথেও শেয়ার করব। এখানে আমি ভাত বসিয়েছিলাম, তো অলরেডি হয়ে এসেছে।
এখন আমি পটলও বসিয়ে দিব, ওই জন্য এইখানে এখন একটু সামান্য একটু তেল এবং লবণ দিয়ে দিচ্ছি। আর পটল এবং চিংড়িকে হালকা একটু ভেজে নিব। চিংড়িগুলো বেশিক্ষণ ভাজা যাবে না, কারণ হচ্ছে শক্ত হয়ে যাবে। জাস্ট ত্রিশ সেকেন্ডের জন্য ভেজে নিব। আমার প্রাণপ্রিয় বোন এবং ভাইদেরকে বলবো, যদি আপনাদের কাছে আমার ভিডিওটা একটুও ভালো লেগে থাকে তাইলে অবশ্যই একটা লাইক করে দিবেন, এবং যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়েন। আর যারা এখনও পর্যন্ত আমার সাথে আছেন, আমাকে সাপোর্ট করে যাচ্ছেন, তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকের পটল চিংড়ি রান্না করব কাটা পেঁয়াজ দিয়ে। আর পেঁয়াজটা নরম হয়ে আসার আগ পর্যন্ত এইভাবে অনবরত নাড়তে থাকবো। হালকা একটু ব্রাউনি হয়ে আসলে তারপরে সামান্য একটু লবণ এবং এক এক করে বাকি সব মশলা দিয়ে দিব। সব মশলা যখন কষানো হয়ে যাবে আর তেলটা উপরে চলে আসবে, তখন হচ্ছে আমি চিংড়ি এবং পটল দিয়ে দিব। এই তো আমার পটল রান্না কমপ্লিট হয়ে গিয়েছে। আপনাদের কাছে আমার আজকের রান্নাটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। এইদিকে আমি মেশিনে কাপড় দিয়েছিলাম, অলরেডি ধোয়া হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমার বারান্দায় দিয়ে দিচ্ছি, যেহেতু বাহিরে এত বেশি রোদ না, কিন্তু প্রচুর বাতাস, বাতাসেই শুকিয়ে যাবে। আর এইটা ছিল শুক্রবার, আজওয়াদের বাবা প্রতি শুক্রবার হচ্ছে দরগাতে গিয়ে নামাজ পড়েন। আর এইখানেই হচ্ছে আজওয়াদের দাদির কবর, মানে আমার শাশুড়ির। এই জন্য হচ্ছে যেহেতু প্রতিদিন দরগাতে যাওয়ার সময় সুযোগ হয়ে ওঠে না, তাই চেষ্টা করেন যাতে শুক্রবারটা মিস না হয়। এখন সন্ধ্যা হয়ে যাচ্ছে, একটু পরেই মাগরিবের আজান হয়ে যাবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের জন্য অসংখ্য দোয়া এবং ভালোবাসা রইল। আজকে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।